আজকে তার জানা যায় আপনারা দেখবেন সংসদ ভবন এলাকায় বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় জানাজা আজকে বেগম খালাদা জিয়ার জানাজা হবে কথা বলে ঠিক কেনা এবং এই জানাজার ইমামতি করবেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকারমের সম্মানিত সুযোগ্য খতিব বিশিষ্ট আলে মেদিন মফাসের ওপর আন হজরত মাউলানা আব্দুল মালিক দামাদ বারাকাতুম আলিয়া বলুন আল্লাহ জাতীয় মসজিদে এইবার বাংলাদেশের সবচাইতে একটা ভালো আলেম খতিব হিসেবে পাইছে কথা বলে ঠিক কিনা উনি জাতীয় ইস্যুতে কথা বলেন হক কথা বলেন উনি বাতিলের পাতাটা গোলাম নয় কথা বলে ঠিক কিনা বিশ্বের বিভিন্ন দেশে সেমিনারি বক্তব্য দেন চমৎকার কথা বলেন কি সাদা মাটা মানুষ দেখে মনে হয় খাঁটি আল্লাহওয়ালা কথা বলে ঠিক কিনা রাগ করতেছেন তো জাতীয় মসজিদের সম্মানিত খতিব হাজরত মাহ আব্দুল মালিক সাহেব তিনি বেগম খালেদা জিয়ার জানাজার নামাজের ইমামতি করবেন তার পরিবারের পক্ষ থেকে তার দলের পক্ষ থেকে জানানো হয়েছে আজকে দুপুর দুইটায় তার জানাজা হবে দেখবেন বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা হয় নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল বাংলাদেশের অনেক বড় জানাজা কোরআনের পাকে আল্লামা সাইদি হুজুরের জানাজা হয়েছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা কথা বলে ঠিক কিনা আর কয়েকদিন আগে ঘাতুর কেরা আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে বিদায় করে দিয়েছিল তার জানাজা হয়েছিল বাংলাদেশের 54 বছরের সবচেয়ে বড় জানাজা কথা বলে ঠিক কিনা ওসমানে হাদির জানা যায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিল চোখের পানি ছেড়ে দেখিয়ে দিয়েছেন আজকে বেগম খালেদা জিয়ার জন্য মানুষ কান্না করতেছেন রাস্তার মধ্যে গড়াগড়ি করে কাঁদতেছেন এই জন্য বেগম জিয়া এই দেশকে পরিবারের মতো ভালোবাসতেন কথা বলেন ঠিক কিনা এই জন্য এই দেশের মানুষ তার জন্য দোয়া করতেছে একজন দোয়া পায় আর একজনের ফাঁসির রায় হয় জনগণ মিষ্টি কথা কন না কথা কন না কেন

ঠিক আছে আল্লাহ আল্লাহ ওনারে হেদায়েত দান করুক কথা বলেন না কেন পৃথিবীর কোন মুসলিম দেশে জায়গা হয় হইছে দাদা বাবুদের দেশে কথা বলে ঠিক কিনা রাগ করতেছেন আপনারা আমার যে কথা গবীর মনোযোগ গবীর মনোযোগ লবিজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চান জুবো শুনো

পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল দাড়ি একটা স্পেশাল শুনলো দাড়ি রাখলে পুরুষকে পুরুষের মতো লাগে মহিলারও দাড়ি নাই পুরুষেরও দাড়ি নাই কথা বলেন ভালো লাগে পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে চামড়া ঝরে গেছে সেলুনে নাপিত বলে ক্লিন শেপ কর কথা কন নাপিত সাহেব বলতেছে চাচা যে কায়দে চামড়া ঝরে গেছে প্লাস দের টাইনে তো শেপ করা যায় না আপাতত দাড়িটা রেখে দেন কয় দাড়ি রাখলে চুল দাড়ি রাখলে তোমার চুল খায় কবরে যাও ফেরেস তারা চুল কানির মলম নে বসে আছে কথা বলে ঠিক না শুধু শরীরের এই জায়গায় চুল আরো জায়গায় চুল খায় অ্যালার্জি সমস্যা চর্ম যৌন অ্যালার্জি ডাক্তার দেখাও কথা বলেন চিকিৎসা করবে কথা কয় না কে

কাপড় তুলে দেখবি মাথা কাটান আছে না নাই কথা কা ঠিক কেনা এই জন্য মুসলমান হিসাবে যদি মুখে দাড়িও তো পকেটে টুপি রাখতে পারেন তাহলে বুঝে নেবে এটা মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান করা বলে ঠিক কেনা দাড়িও নাই টুপি নাই মুসলমান বোঝার উপায় নাই তখন মানুষ চেন খুলে দেখবি নাই লঙ্গি তুলে দেখবি মাথা কাটান আছে না নাই মরার পরে মানুষ ইজ্জত খুলে দেখবি এখন আপনি যদি কোন মরার পরে দেখি দেখুন তাহলে আপনার মতো বেহারে বুঝানোর দরকারই নাই

এ এর आवाज হলো জোরে না এ উঠাই বছর মিছিল করতে পারেন একটু মিছিল করে বেশ করেন সামনে 16 বছরে কাজ আদায় করা লাগবে কথা ভালো ঠিক কিনা আর একদিন গেলে তো নতুন বছর শুরু হচ্ছে আজকে 30 তারিখ না 31 তারিখ আছে আজকে 31 সরি 31 তারিখ তাই না আজকে রাত

বিগত বছরটা চলে গেল নামাজ হইল কি না কি কম হইছে মালিকের কাছে ক্ষমা এই বছরে যত গুণা করছি আমাদের জন্য কল্যাণ নিতে হবে কথা বলেন নতুন বছর আল্লাহ শুকরিয়া আদায় করে শুরু করতে হবে আল্লাহ 2026 সাল আমাদের জন্য কল্যাণ কর বানায় দাও ইস্তমালাদের পক্ষে বানায় দাও তোমার দিন প্রতিষ্ঠিত করে দাও কথা বলে ঠিক কেনা থার্টি নাইট পালন করো কবরের ফার্স্ট নাইটটা কি হবে সেই চিন্তা তোমার নাই যুব তুমি হেপি নিউ ইয়ার পালন করার জন্য পাগল হয়েছ এই বছরে কয়েক তো নামাজ কাজা করেছ তাও বা করো কথা কয় না কথা কয় না আর পিকনিক পার্টি ডিজে পার্টি বক্স ভাড়া করে এলাকায় পিকনিকের উৎসব কত মানুষ বিদায় নিয়ে যাচ্ছে রাজা বা স্বামীর উমর প্রধানমন্ত্রী বিদায় নিয়ে যাচ্ছে তোমার হুশ ফেরে না তুমিও তো কবরের বাসিন তুমি আমি কবর পথের যাত্রী এ দুনিয়া থাকার জায়গা না কথা বলে কবরের বাসটা পচার আগে আপনার আমার লাশটা পচে যাবে কথা বলে এখন নিঃশ্বাসটা বন্ধ হলে কেউ দুনিয়াতে রাখবে না যত তাড়াতাড়ি পারে বিদায় করে দিবে কিন্তু বেলালের মতো যারা মুসলমান এরা কখনো বিক্রি হবে এদেরকে পুরো দুনিয়া দেখে না যাবে না আবু জেল দেখা বলে বেলাল এত বড় লোপনীয় প্রস্তাব রাজি হইলা না সোজাঙ্গলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবকদের লেলে দিলে চাবুক দিয়ে পেটাও হযরত বেলালকে চাবুক দিয়ে পেটানো শুরু হলো ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে সাবুক দিয়ে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত জোড়া শুরু হয়ে গেল ইসলামের প্রথম মজিম বেলা আবু জল ডেকে বলে বেলাল রে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত জড়তেছে তবু নবী মোহাম্মদের কালে মা সারবিনা হজরত বেলাল ডেকে বলে বলছে রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি নবীজির কালে মা সারতে রাজি নাই বলেন আল্লাহ আগবা এইবার বলছেলটাকে বলে শোকে রে পায়ের ও শিলাগা উঠে পায়ের সঙ্গে বাঁধো গরম বালিতে শেষ রাইয়া শেষ বেলালকে ঘোরো হজরতে বেলালের রে পায়ের শিলাগা না ঘোরা ঘোরা পায়ের সঙ্গে বেঁধে গরম বালিতে আদাবের বালি গুলো এত গরম সাল দিলে মুড়ি হয়ে যায় এত উত্তপ্ত গরম বালিতে শেষ রাইয়া ঘোরা বললো বাবলা গাছের কাটাগুলো জিভ্বারের ভিতরে পেরে ঘেরো মতো মারাগুলো বিখেল বেলা নিয়ে এসে বলে বেলা সাবুক দা পিটাইলাম পাই রশি লাগাইয়ে নিয়ে ঘুরলাম তবু কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না হযরতে বেলাল থেকে বলে আবু জেল রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন বলেন আল্লাহু আকবার এইবার আবু জেল দেখে বলে যুবকেরা দল বড় একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে চাপায়া দাও বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হজরতে বেলালের বুকের উপরে চাপায় বিশাল বড় পাথর চলে গেছে হজরত বেলাল রক্তা চোখের পানি সিলে দিয়া কাঁধে আর আল্লাহর নামের জিগিরি করে জিগিরি করার জন্য আপনাকে আমাকে পেটে না মারে না ধমক দেয় না তবু আমরা কপাল পরা আল্লাহর জিগিরি করতে মনে চায় না ঈশ্বরে বের ভিতর আসছে বাজান যার জিহ্বাটা আল্লাহর জিগিরে তরু চাদা থাকে আল্লাহর জিকিরে ভিজা থাকে ওই জিহুব্বাওয়ালা মানুষ কোনদিন জাহান নামের আগুনে জ্বলবে না বলুন সুবহান আল্লাহ ফাজকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন বান্দারে তোমরা আমি আল্লাহকে শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হইও না নবীর এক সাহাবী বলেন হুজুর ইসলামের এত বিধি বিধান আমার মনে থাকে না আমারে সহজ কোনো আমল দেন নবী ডেকে বলে সাহাবী যদি পারো আল্লাহর জিকিরে সব সময় জি হুব্বাটা তু এই জিকির তোমাকে জান্নাতে পৌঁছায় দেবে বলুন সুবাহান আল্লাহ এই বাজান মাঠে ময়দানে কাজ করতে করতে আল্লাহ জিকিরি করবেন ব্যবসাব প্রতিষ্ঠানে বৈশাল্লার জিকিরি করবেন অফিস আদালতে বৈশা বৈশাল্লার জিকিরি করবেন রিক্সা ভ্যান চালাইতে চালাইতে আল্লাহর জিকিরি করবেন সবসময় জবানে চালু রাখবেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান

তুমি তো সেই আল্লাহ ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে আমার বুকের উপরে পাথর টাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয় ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে আশিক রাসূল বেলা আল্লাহর পাগল বেলাল নবীর পাগল বেলাল বেলাল জাফরের চকের পাড়ে ছিড়ে দিয়া রক্তাক্ত জুব্বা ডারিয়া বুকের উপরে পাতর নিয়া! মালিকের কাছে ডাক দিয়া কাঁদেন আমার আল্লাহ সহ্য করতে বললেন না মালিকের কুদরতি অন্তরে জশ তাইগা গেছে আমার আল্লাহ নরম দিলেন হজরতে বেলাল করে আর বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে বলুন সুবাহ আল্লাহ আপনি যখন আল্লাহর হয়ে যাবেন আল্লাহর